আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, আপনারা অনেকে জানতে চান যে সরকারি প্রাথমিক বিদ্যালয় কবে নাগাদ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। 2024 সালের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি, এটি সম্পর্কে the daily campus পত্রিকাটিতে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ দিবে সরকার। এখানে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে। এখানে রিপোর্টে কি বলা হয়েছে সকল কিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আরেকটি কথা, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। অলরেডি সাবস্ক্রাইব করা থাকলে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা দেখি বিস্তারিত কি বলা হয়েছে। দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে, জাতীয় শিক্ষানীতির আলোকে আগামী 3 বছরে দেশের 1000 সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অষ্টম শ্রেণী পর্যন্ত উন্নতি করা হবে। এই বিদ্যালয়গুলোতে পাঠদানের জন্য বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ দিবে সরকার। এটা হচ্ছে আগামী 3 বছরে 1000 সরকারি প্রাথমিক বিদ্যালয় এটি অষ্টম শ্রেণী পর্যন্ত উন্নতি করা হবে। আর এই বিদ্যালয় ভিত্তিক হচ্ছে বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ দেবে সরকার। এটি গত 3 বছরের মধ্যে এখানে বলা হয়েছে যে গত কয়েক বছরের পরীক্ষামূলকভাবে বেশ কিছু সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণী চালু করা হয়েছে। তবে এই বিদ্যালয়গুলোতে বিষয়ভিত্তিক শিক্ষক না থাকায় পাঠদানের সমস্যা দেখা দিয়েছিল। সমস্যা সমাধানে নতুন করে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। জানা গেছে 2010 সালে করা জাতীয় শিক্ষানীতিতে প্রাথমিক শিক্ষা স্তর অষ্টম শ্রেণী ও মাধ্যমিক শিক্ষা স্তর দ্বাদশ শ্রেণী পর্যন্ত করা কথা বলা আছে। এখানে বলা হয়েছে এই শিক্ষানীতি তৈরি 6 বছর পর 2016 সালে প্রাথমিক শিক্ষাকে অষ্টম শ্রেণী পর্যন্ত করার ঘোষণা দেওয়া হয়েছিল। যদিও দীর্ঘদিনেও সরকার সেটির বাস্তবায়ন করেননি। বিষয়টি গত 5ই মে আন্তঃমন্ত্রণালয়ের সভায় নতুন করে আলোচনায় আসে। সভায় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অবৈতনিক পাঠদান কার্যক্রম ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণী পর্যন্ত বিস্তৃত করবে বলে সিদ্ধান্ত। আর এই শিক্ষা মন্ত্রণালয় নিম্ন মাধ্যমিক পর্যায়ে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা ব্যয় কমিয়ে শিক্ষার্থীদের লেখাপড়া চালিয়ে যাওয়ার সুযোগ করে দিতে কাজ করবে। সেই সভার রেজুলেশন বের হলে ধাপে ধাপে 3 বছরে 1000 সরকারি প্রাথমিক বিদ্যালয় অষ্টম শ্রেণী পর্যন্ত উন্নতি করবে সরকার। একই সাথে অষ্টম শ্রেণী পর্যন্ত উন্নতি হওয়া বিদ্যালয়গুলোতে বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ দেবে সরকার। এ বিষয়ে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ the daily ক্যাম্পাসকে বলেন, আমাদের পরিকল্পনা হলো 3 বছরের 1000 বিদ্যালয়গুলোকে অষ্টম শ্রেণী পর্যন্ত উন্নতি করা। আর যে সকল বিদ্যালয়ে ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণী পাঠদান শুরু হবে সেখানে বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ দেওয়া হবে। আমরা সবার রেজুলেশনের অপেক্ষায় আছি। রেজুলেশন পেলে অর্থ মন্ত্রণালয়ের সম্মতি নিয়ে শিক্ষক নিয়োগ দেওয়া হবে।
বর্তমানে দেশের প্রাথমিক শিক্ষা পঞ্চম শ্রেণী পর্যন্ত। 2010 সাল করা জাতীয় শিক্ষানীতিতে প্রাথমিক শিক্ষা স্তর অষ্টম শ্রেণী ও মাধ্যমিক শিক্ষার স্তর দ্বাদশ শ্রেণী পর্যন্ত করার কথা বলা আছে। 6 বছর পর 2016 সালের প্রাথমিক শিক্ষাকে অষ্টম শ্রেণী পর্যন্ত করার ঘোষণা দেওয়া হয়েছিল। যদিও সরকার সেটি বাস্তবায়ন করেননি, তবে নতুন করে আন্তঃমন্ত্রণালয়ের সভায় এটি বাস্তবায়নের সিদ্ধান্ত হয়। তারপর আরো বলা হয়েছে, প্রাথমিক শিক্ষা বিভাগ সূত্রে জানা গেছে, এরই মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে কোনোগুলোতে ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণী চালু করা যায় এমন বিদ্যালয়ের তথ্য দিতে বিভাগীয় ও জেলা পর্যায়ের কর্মকর্তাদের কাছে চিঠি দিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। প্রসঙ্গত, দেশে বর্তমানে সরকারি ও বেসরকারি কিন্ডারগার্টেন সহ প্রাথমিক বিদ্যালয় 1,14,540টি, এর মধ্যে 65,566টি হচ্ছে সরকারি। অবশ্য জাতীয় শিক্ষানীতির আলোকে এর মধ্যে কয়েক বছর ধরে পরীক্ষামূলকভাবে 695টি সরকারি প্রাথমিক বিদ্যালয় ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণী চালু আছে। এই হলো হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বিষয়ভিত্তিক যে শিক্ষক নিয়োগ দেওয়া হবে সেটি সম্পর্কে the daily campus থেকে একটি রিপোর্ট। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর এটি সম্পর্কে পরবর্তীতে যে কোনো ধরনের আপডেট নোটিশ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।